আমি আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আটা রুটি বানানোর রেসিপিটা দেখাচ্ছি। তো এখানে আমি 2.5 কাপ পানি নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তেল খুব সামান্য, আপনাদের পরিমাণ মতো আপনারা ইউজ করবেন। তেলটা ভালো মতো ফুটে আগ পর্যন্ত অপেক্ষা করছি। পানির মধ্যে হচ্ছে কি আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়ে নিয়েছি। তারপর এখানে আবার আর 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে এখন ভালো করে মিক্স করে নিব। এখানে আরেকটু হাফ কাপ দিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখে নেবেন যে পানিটা শুকানোর জন্য যতটুকু ময়দার প্রয়োজন ঠিক ততটুকু ময়দা আপনারা ইউজ করবেন। তো টোটাল এখানে হচ্ছে গিয়ে আমি টোটাল 3 কাপের মতো হচ্ছে গিয়ে 3 কাপের একটু কম আমি এখানে ময়দা ইউজ করেছি। তো এটাকে আমি ভালো মতো করে মিক্স করে দিচ্ছি। তো ডোটা অলরেডি আমার রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলার থেকে নামিয়ে একটু হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। তো আমরা বেলুনি নিয়ে নিচ্ছি। বেলুনির মধ্যে আমি একটা আটা একটা হালকা করে একটু ছিটিয়ে দিচ্ছি, একদম হালকা পরিমাণে। আর এই হাত দিয়ে একটু কিছু আটা একটু নিয়ে নিচ্ছি, নিয়ে যেটা দিয়ে বেলবো সেখানে একটা আটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু এই ডোটাকে ঠান্ডা করে নিচ্ছি। তো গাইস আমি এটাকে একটু ভালো করে, অনেক গরম, এটাকে ভালো করে একটু গায়ে করে নিচ্ছি, ভালো করে একটু চটকিয়ে নিচ্ছি। তারপর একটু আটা নিয়ে নিচ্ছি, নিয়ে এখন এটাকে একটু ভালো করে গায়ে করে তারপরে হচ্ছে এটাকে আমি পিস করে নিব। তো এটাকে আমি ভাগ করে নিচ্ছি। তো এই যে আমি সবগুলো ভাগ করে নিয়েছি। এখনও হচ্ছে আমি এগুলো একটু গোল করে নিব।
গোল গোল করে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সবগুলো রুটি ভালো করে বেলে নিচ্ছি। আমার রুটিটি ঠিক আপনাদের মতো গোল হয়নি, তো যতটুকু হয়েছে ততটুকু হচ্ছে গিয়ে আমি করেছি। তো অবশ্যই হচ্ছে গিয়ে আপনাদের রুটি অবশ্যই আমার থেকে ভালো হবে, তো আমি এত এক্সপিরিয়েন্স না, তো এজন্য আসলে আমার রুটিটি এরকম বাঁকা হয়েছে। তো অবশ্যই আপনাদের রুটি ভালো হবে। তো সবগুলো রুটি বানানোর পর দেখা হচ্ছে। সো গাইস, আমি এখন রুটিগুলোকে একটু ছেঁকে নিচ্ছি, যেন রুটিগুলো লেগে না যায়, তার জন্য হালকা করে একটু তাওয়া দিয়ে তাওয়াটা হালকা করে একটু ছেঁকে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, সি you.